আপনি সব কিছু এআই দিয়ে ভিডিও বানাইতে পারবেন। এআই দিয়ে ভিডিও বানিয়ে ফেসবুকে এবং ইউটিউবে আপলোড করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। আপনি কি করছেন? আপনি এআই দিয়ে ভিডিও বানান এবং মাসে লাখ লাখ টাকা ইনকাম করুন। চলেন দেখে দেওয়া যাক কিভাবে এআই দিয়ে ভিডিও বানাবেন।
আমাদেরকে ভিডিও তৈরি করার জন্য একটি গল্প লিখতে হবে। আপনি যদি গল্প লিখতে পারেন তাহলে ভালো, না হলে আমার মতো চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা সার্চ বারে চ্যাট জিপিটি লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথমে যে অ্যাপসটি আসবে সেটার উপর ক্লিক করব, তারপর ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমরা যে রিলেটেড ভিডিও বানাতে চাই সে বিষয়ে এখানে কিছু লিখতে পারি। ফর এক্সাম্পল আমি এখানে লিখছি, আমাকে একটি গল্প লিখে দাও একটি ছোট মেয়ে ও একটি ছোট হাতির পঞ্চাশ সেকেন্ডের মধ্যে। লেখার পর নিচে দেখুন একটি আইকন আছে, সেখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করার সাথে সাথে চ্যাট জিপিটি আমাকে একটি সুন্দর গল্প লিখে দিয়েছে পঞ্চাশ সেকেন্ডের মধ্যে। আমরা এখন এই গল্পটিকে কপি করে নেব। কপি করার পর আমাদেরকে গল্প থেকে ভয়েস জেনারেট করতে হবে। ভয়েস জেনারেট করার জন্য আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর আমরা সার্চ বারে লাভ ভয়েস লিখে সার্চ করব। লাভ ভয়েস লাভ ভয়েস লিখে সার্চ করার পর দ্বিতীয় যে ওয়েবসাইটটি আসবে সেটার উপর ক্লিক করব। সেটার উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই বক্সের মধ্যে আমাদের গল্পটিকে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর একটি স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখান থেকে, আমরা যেহেতু বাংলা ভাষায় ভয়েস রেকর্ড করব তাই আমরা এখান থেকে বাংলা সিলেক্ট করে দিব এবং নিচে আমরা এখান থেকে ফিমেল সিলেক্ট করে দিব। ফিমেল সিলেক্ট করার পর আমরা জেনারেটে ক্লিক করব। জেনারেটরে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে গল্প থেকে ভয়েসে কনভার্ট করে দিবে। ভয়েসে কনভার্ট করার পর নিচে দেখুন একটি ডাউনলোড নামে অপশন আছে, সেখানে ক্লিক করে আমরা অডিওটিকে ডাউনলোড করে নেব। ভয়েসটিকে প্রফেশনাল করার জন্য আমরা সার্চ বারে অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করব। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটার উপর ক্লিক করব। ক্লিক করার পর একটি স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখুন ইনহ্যান্স স্পিচ নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করব। এখান থেকে সোর্স ফাইলে ক্লিক করব, তারপর গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পর উপরে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর আমরা এখান থেকে অডিও সিলেক্ট করে দিব। অডিও সিলেক্ট করার পর আমরা গ্যালারি থেকে আমরা যে অডিওটি সেভ করেছিলাম সেটিকে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার সাথে সাথে আমাদের অডিওটি ইনহ্যান্স হয়ে যাবে। ইনহ্যান্স হয়ে যাওয়ার পর নিচে দেখুন ডাউনলোড নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করে আমরা অডিওটিকে ডাউনলোড করে নেব। এখন আমাদেরকে ইমেজ এবং ভিডিও জেনারেট করতে হবে। এর জন্য আমাদেরকে দুইটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। প্রথমটি হলো সুপার ভিপিএন, দ্বিতীয়টি হলো ডাকডাকগো। দুইটি অ্যাপ ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। ইনস্টল করার পর প্রথমে ওপেন করব সুপার ভিপিএন। অটো সিলেক্টতে ক্লিক করে আমরা পোল্যান্ড সিলেক্ট করে ভিপিএনটিকে কানেক্ট করে নেব। তারপর আমরা ডাকডাকগো অ্যাপটি ওপেন করে নেব। ওপেন করার পর আমরা সার্চ বারে এলটিএক্স স্টুডিও লিখে সার্চ করব। প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটির উপর ক্লিক করব। তারপর স্টার্ট ফর ফ্রি সেখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনার যে কোনো একটি জিমেইল দিয়ে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পর টিক মার্ক গুলো উঠিয়ে দিয়ে অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। উপরে দেখুন নিউ প্রজেক্ট নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করুন।
ক্লিক করার পর আমরা এই বক্সে চ্যাটজিপিটি দিয়ে যে গল্পটা লিখিয়েছিলাম সেটিকে কপি করে সেখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর নিচে দেখুন নেক্সট নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের গল্পের মধ্যে যে ক্যারেক্টারগুলো আছে সেগুলোকে এখানে জেনারেট করে দিবে। আমাদের গল্পের মধ্যে মূলত দুইটি ক্যারেক্টার ছিল, দেখুন এখানে জেনারেট করে দিয়ে দিয়েছে। পাশে দেখুন কাস্টমাইজ করার অপশন আছে, আপনি চাইলে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। কাস্টমাইজ করার পর নিচে দেখুন নেক্সট নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করুন। এরকম একটি ইন্টারফেস শো করবে। নিচে দেখুন নেক্সট নামে অপশন আছে, সেখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করার সাথে সাথে আমাদের গল্পের মধ্যে যতগুলো সিন আছে সে অনুযায়ী স্টেপ বাই স্টেপ ইমেজ তৈরি করে দিয়েছে। দেখুন এখানে আমাদের ইমেজ থেকে ভিডিওতে কনভার্ট করতে হবে, সেজন্য দেখুন জেনারেটিং নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের ইমেজটি ভিডিওতে কনভার্ট হয়ে গিয়েছে। আমরা এরকম সেম প্রসেসে সব ইমেজগুলোকে ভিডিওতে কনভার্ট করে নেব। কনভার্ট করার পর প্রতিটি ভিডিও ডাউনলোড করার জন্য উপরে থ্রি ডট আইকনে ক্লিক করে ডাউনলোড করে নেব। এভাবে আমরা প্রত্যেকটা ভিডিওকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর আমাদেরকে সব ক্লিপগুলোকে অ্যাডজাস্ট করার জন্য আমরা ক্যাপকাট অ্যাপটিকে ওপেন করে নেব। ওপেন করার পর গ্যালারি থেকে আমরা সব ক্লিপগুলোকে ক্যাপকাটে অ্যাড করে নেব। অ্যাড করার পর আমাদের এডিট করা ভয়েসটিকে অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য আমরা অডিওতে ক্লিক করব, অডিও থেকে সাউন্ডে ক্লিক করব, সাউন্ড থেকে আমরা ফাইলে ক্লিক করব, ফাইল থেকে আমরা গ্যালারি থেকে আমরা যে ভয়েসটিকে এডিট করেছিলাম সেই ভয়েসটিকে সিলেক্ট করে ভিডিওতে অ্যাড করে নেব। অ্যাড করার পর ভিডিওর ভয়েস অনুযায়ী ক্লিপগুলোকে অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করে নেওয়ার পর উপরে দেখুন এক্সপোর্ট নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করে আমরা ভিডিওটিকে এক্সপোর্ট করে নেব।
আশা করি ভিডিওটা ভালো লাগছে। লাইক, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।